আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জামাত ইসলামের একজন মনোনীত প্রার্থী, ওনার নাম হচ্ছে ডক্টর সুলতান আহমেদ। উনি একটা জনসভায় হচ্ছে বলেছেন যে আশি ভাগ মুসলমানের দেশে কোনো বিধর্মী হচ্ছে সংসদ প্রতিনিধি থাকতে পারে না। তো বাংলাদেশ আসলে কত ভাগ মুসল মুসলমানের দেশ সেটা নিয়ে আমি বিতর্কে যাব না তার সাথে, তো ওইটা ভিন্ন আলোচনা। কিন্তু আমি যদি তার কথা ধরেই যদি তাকে বলি, সেটা হচ্ছে যে আশি ভাগ মুসলমানের দেশে বিশ ভাগ তাহলে হচ্ছে বিধর্মী আছে। বিধর্মী বলতে হচ্ছে যারা অন্যান্য ধর্মাবলম্বী। তো এই যে অন্য ধর্মাবলম্বী যারা আছে, অমুসলিম যারা আছে, এদের কি ভোটার আইডি নেই? এরা বাংলাদেশের নাগরিক না? এরা কি সরকারকে ভ্যাট ট্যাক্স দেয় না? এদের কি নাগরিক অধিকার নাই? তাহলে এরা কেন সংসদে যেতে পারবে না? এরা কেন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করতে পারবে না? এরা কেন সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে এরা কেন সংসদে বসতে পারবে না? আর আপনি কোন জায়গার কোন নসু হয়ে গেছেন এই কথা বলার? আপনাকে এই অধিকার কে দিছে? আমরা রিসেন্টলি দেখলাম হচ্ছে জামাত ইসলাম অলরেডি একটা অমুসলিম শাখা ওপেন করছে, যেখানে হচ্ছে বিভিন্ন ধর্মের মানুষ হচ্ছে ওইখানে জয়েন করতেছে এবং অমুসলিমদেরকে অলরেডি নমিনেশন দেওয়া হয়েছে জামাত ইসলাম থেকে। আর আপনি কোন জায়গার কোন চদু, আপনি আইসা বলতেছেন হচ্ছে কোনো আশি ভাগ মুসলমানের দেশে কোনো অমুসলিম সংসদের প্রতিনিধি হইতে পারবে না। কেন রে ভাই? আপনি আপনি এই মাসালা দেওয়ার কে? আপনি কি হয়ে গেছেন এই কথা বলার? সংবিধান কি বাংলাদেশের মানুষকে এই অধিকার দেয় নাই? অমুসলিমদেরকে এই অধিকার দেয় নাই? আর ইসলাম ধর্ম আমাদেরকে কি এই ধরনের কোনো শিক্ষা দিছে? আপনি কোন জায়গায় পাইছেন এই ঈশা মাসালা? জামাত ইসলামের আমিরকে মেনশন করে আমি একটা কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমরা জানি বাংলাদেশে যতগুলা রাজনৈতিক দল আছে যতগুলা রাজনৈতিক দল আছে সবগুলা রাজনৈতিক দলের মধ্যে জামাত ইসলাম সবচাইতে সুসংগঠিত একটা রাজনৈতিক দল এবং সবচাইতে সুশৃঙ্খল একটা রাজনৈতিক দল। কিন্তু জামাত ইসলাম হচ্ছে বাংলাদেশের একমাত্র দল যাদের উপরে সবচাইতে বেশি অভিযোগ আছে মানুষের। যেমন আপনারা যুদ্ধাপরাধী, আপনারা একাত্তরের রাজাকার, আপনারা পাকিস্তানি, আপনারা গণহত্যাকারী, আপনারা এই সেই, এরকম হাজারো অভিযোগ আছে আপনাদের বিরুদ্ধে। তারপরেও মানুষ আপনাদেরকে পছন্দ করে, কারণ হচ্ছে আপনারা শিক্ষিত, মার্জিত, ভদ্র, নম্র, বিনয়ী। তো এইটার যেই আপনাদের যে সিস্টেম, আপনাদের যেই একটা সাংগঠনিক ব্যবস্থা, এই ব্যবস্থা তাহলে কই গেল যখন আপনারা এইসব মানুষগুলোর নমিনেশন দিচ্ছেন?
এইসব মানুষগুলোকে নমিনেশন দেওয়ার আগে কি আপনারা ফিল্টারিং করেন নাই যে কোন মানুষটা যোগ্য, কোন মানুষটা অযোগ্য? এর আগে আমরা দেখলাম হচ্ছে শাহজাহান চৌধুরী নামের একজন, সম্ভবত চট্টগ্রাম থেকে, উনি একটা কথা বলছিল যে ইসের সূর্য তার জন্য দাঁড়ায় থাকবে, তারপরে হচ্ছে প্রশাসনকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে হবে, প্রশাসন তাদের কথায় উঠবে বসবে, তাদের কথায় অ্যারেস্ট করবে, তাদের কথায় বিচার করবে, সম্পূর্ণ স্বৈরাচারী একটা কায়দা। এগুলার কোত্থেকে দিয়েছেন আপনারা নমিনেশন? এই সময়তে আপনাদের ফিল্টারিং কই ছিল? আরেকজন ওদিন বলল যে বিড়িতে শেষ সুখ টান দিতে দিতে যদি কেউ যদি জামাত ইসলামে ভোট দেওয়ার কথা বলে তাহলে ওই উসিলাতে কি আল্লাহ তাকে মাফ করে দিতে পারে। তো জামাত ইসলাম থেকে কি আপনারা কি নির্বাচনে আসছেন না কোনো ধর্মীয় মাহফিল করতেছেন? এটা এগুলারে কোত্থেকে পান আপনারা? রংপুরে আপনাদের যে আমির আছে সে সে আবার বলছে যে জামাত ইসলাম নাকি ইব্রাহিম আলাইহিস সালামের থেকেও বড় কুরবানি দিছে। আবার ওই দিন গতকালকে সম্ভবত হচ্ছে এই লোক বলল যে আশি ভাগ মুসলিমের দেশে কোনো বিধর্মী হচ্ছে সংসদে প্রতিনিধি হিসেবে যেতে পারবে না। তো এই ধরনের লোকের এই ধরনের কথার কারণে, এই ধরনের উচ্ছৃঙ্খল বেয়াদবি কথাবার্তার কারণে হচ্ছে জামাত ইসলামের প্রতি মানুষের এত অভিযোগ আসে। জামাত ইসলামের ভাবমূর্তি নষ্ট হয় এইসব নেতাকর্মীর এইসব উচ্ছৃঙ্খল কথাবার্তা বলার কারণে। এরা শুধু জামাত ইসলামের যেই জামাত ইসলামের যে রাজনৈতিক দল হিসেবে যে তাদের ভাবমূর্তি নষ্ট করে তা না, এদের জন্য হচ্ছে ইসলামের উপরেও মানুষ আঙুল তুলে কথা বলতে পারে। তা আপনাদের নামের সাথে ধর্ম ধর্মীয় নামটা জড়িত, সো আপনারা এমন কোনো কাজ করবেন না যেই কাজের সাথে হচ্ছে আপনাদের ধর্মীয় যেই পবিত্রতার যেই ব্যাপারগুলো এবং রাজনৈতিক দলে কোনো দিক দিয়েই হচ্ছে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক। আমি এর আগেও বলছি এবং এখনও বলি, আমি খুব নগণ্য মানুষ, আমার এই ভয়েস কতটুকু পর্যন্ত পৌঁছাবে আমি জানি না। তো এই বিষয়গুলো জামাত ইসলামের কাছ থেকে আমরা আশা করি না, কিন্তু আপনারা যেই কোয়ালিটি রাখেন, আপনাদের প্রত্যেকটা প্রার্থী অনেক শিক্ষিত, অনেক মার্জিত, যোগ্যতা সম্পন্ন। তো এর মধ্যে থেকে এরকম এই দুই একটা ভণ্ডলোকগুলারে যে আপনারা যে বসাইছেন, আপনাদের বসানোর আগে তাদেরকে হচ্ছে নির্বাচনে নমিনেশন দেওয়ার আগে আপনাদেরকে কয়েকটা স্তরে হচ্ছে তাদেরকে ফিল্টারিং করা উচিত ছিল যে কোন মানুষটার ব্যক্তিগত চরিত্রটা কেমন, ব্যক্তিগত আচার আচরণের জায়গাটা জায়গাগুলো কেমন, কাদেরকে নমিনেশন দেওয়া যায়, কাদেরকে নমিনেশন দেওয়া যায় না। আর এই ধরনের উচ্ছৃঙ্খল কথাবার্তা এখনই যারা বলে, আমরা দেখি যে নির্বাচনের আগে সবচাইতে একেবারে বাজে লোকটা যেটা, সেটাও হচ্ছে দাড়ি টুপি পরে সুন্দর মতো হচ্ছে নির্বাচনী প্রচারণা চালায়। হ্যাঁ, তো এটা হচ্ছে ভোট পাওয়ার একটা লেবাস। তো সবাই তখন হচ্ছে ভদ্র হয়ে যায়, তারপরে জিতার পরে তারপরে যে যার মতো করে হচ্ছে একটা ইয়া শুরু করে দেয় আর কি। তো ওই জায়গা থেকে যদি আমরা চিন্তা করি, তো এই ধরনের প্রার্থীগুলা এখন নির্বাচনের আগেই যেই সব মানে উচ্ছৃঙ্খল কথাবার্তাগুলো বলে, এরা যদি নির্বাচনে জিতে, এরা যদি কোনো একটা আসন থেকে নির্বাচনে জয়যুক্ত হয়ে যদি তাদের ওই এলাকার জনগণের প্রতিনিধি হিসেবে যদি সংসদে বসে, এদের আচরণ তখন কি হবে? তো এখনকার যে বাংলাদেশ, এখনকার যে বাংলাদেশের মানুষ, তারা হচ্ছে এইসব ফালতু লোকগুলারে দেখতে চায় না, এসব ফালতু লোকগুলারে পছন্দ করে না। তো সাধারণ মানুষের প্রতি আমি আগেও আহ্বান জানাইছি, এখনও আহ্বান জানাবো, সেটা হচ্ছে নির্বাচনে যাদেরকে ভোট দিবেন, শুধুমাত্র ব্যক্তি দেখে ভোট দিবেন না, শুধুমাত্র মার্কা দেখেও ভোট দিবেন না, সব দিক যাচাই বাছাই করতে হবে। যেই লোকটার আচার আচরণ ভালো না, যেই লোকটার কথাবার্তা ভালো না, সেই লোককে আপনারা বয়কট করবেন, সে যেই দলেরই হোক আর যত শিক্ষিত মানুষই হোক, কিচ্ছু যায় আসে না। যাদের আচার আচরণ ভালো নাই, যাদের হচ্ছে কথাবার্তার প্যাটার্ন ভালো না, যারা মানুষকে মানুষ হিসেবে গণ্য করে না, যারা হচ্ছে এই ধরনের উচ্ছৃঙ্খল কথাবার্তা বলে, তাদেরকে সবাই বয়কট করবে। তো সবাই হচ্ছে আগামী নির্বাচনে খুব জেনে বুঝে যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। আর একটা আহ্বান আমি আগেও জানাইছি, এখনও জানাই, সেটা হচ্ছে বাংলাদেশের সংস্কার নিয়ে এবং বাংলাদেশকে সম্পূর্ণ প্রভাবমুক্ত রাখতে, ভারতের আধিপত্যবাদ থেকে বেরিয়ে আসার জন্য সবাই হচ্ছে গণভোটে হা ভোট দিবেন। এবং গণভোটে হা ভোটের মাধ্যমে আমরা আশা করি যে বাংলাদেশ ইনসাফ কায়েম হবে, ন্যায় বিচার কায়েম হবে, দুর্নীতি মুক্ত হবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।